অবশেষে বিদ্যুৎ পরিষেবা ও পানীয় জল সরবরাহ স্বাভাবিক করতে মাঠে নামলেন মন্ত্রী টিঙ্কু রায়। গত ছাব্বিশে এপ্রিল ভয়াবহ ঝড় বৃষ্টি সহ শিলাবৃষ্টির পর চার দিনেও বিদ্যুৎ পরিষেবা প্রদানকারী বেসরকারি সংস্থা সাই কম্পিউটার লিমিটেডের পক্ষ থেকে বিদ্যুৎ পরিষেবা স্বাভাবিক করতে না পারায় রাজ্যের মুখ্যমন্ত্রী মানিক সাহা খুবই উদ্বিগ্ন বলে জানান মন্ত্রী টিঙ্কু রায়। চার দিন পরও কৈলাসহর মহকুমায় সত্তরটি লোকেশনে বিদ্যুৎ পরিষেবা স্বাভাবিক নয় বলে মন্ত্রী টিঙ্কু রায় ত্রিশে এপ্রিল সংবাদ প্রতিনিধিদের মুখোমুখি হয়ে জানান। উল্লেখ্য, গত ছাব্বিশে এপ্রিল গভীর রাতে কৈলাসহরে আচমকাই প্রবল ঝড় বৃষ্টি সহ শিলাবৃষ্টির ফলে প্রচুর বাড়িঘর বিদ্যুতের খুঁটি ভেঙে যায়, বিদ্যুতের বেশ কয়েকটি ফিডার ট্রান্সফরমার নষ্ট হয়ে পড়ে। এর পাশাপাশি প্রচুর সবজি ফসলও নষ্ট হয়। ছাব্বিশে এপ্রিল গভীর রাত থেকে গোটা কৈলাসহর মহকুমা অন্ধকারে থাকলেও বিদ্যুৎ পরিষেবা প্রদানকারী বেসরকারি সংস্থা সাই কম্পিউটার লিমিটেডের পক্ষ থেকে বিদ্যুৎ পরিষেবা স্বাভাবিক করার উদ্যোগ না নেওয়ার ফলে ঊনকোটি জেলার জেলা শাসক দিলীপ কুমার চাকমা এবং কৈলাসহরের মহকুমা শাসক প্রদীপ সরকারের যৌথ প্রচেষ্টায় উনত্রিশ এপ্রিল রাতে কৈলাসহরের শহরাঞ্চলের সামান্য কিছু অংশে কিছুটা বিদ্যুৎ পরিষেবা স্বাভাবিক হলেও বৃহৎ অংশে বিদ্যুৎ পরিষেবা স্বাভাবিক হয়নি। গোটা কৈলাসহর মহকুমার আশি শতাংশ জায়গায় চার দিন পরও অর্থাৎ ত্রিশে এপ্রিল মঙ্গলবার সকাল অবধি বিদ্যুৎ পরিষেবা স্বাভাবিক ছিল না। ছাব্বিশে এপ্রিল গভীর রাতে ঝড় বৃষ্টির পরেই সাই কম্পিউটার লিমিটেডের পক্ষ থেকে বিদ্যুৎ পরিষেবা স্বাভাবিক করতে কোনো ধরনের উদ্যোগ না নেওয়ায় ত্রিশে এপ্রিল সকাল অবধি মহকুমাবাসীরা ভোগান্তির শিকার হয়েছেন। অথচ কৈলাসহরের বিদ্যুৎ পরিষেবা প্রদানকারী বেসরকারি সংস্থা সাই কম্পিউটার লিমিটেডের পক্ষ থেকে উনত্রিশ এপ্রিল বিকেল তিনটায় রাজ্যের মুখ্যমন্ত্রী ডক্টর মানিক সাহার নিকট রিপোর্ট পাঠানো হয়। কৈলাসহরে ছাব্বিশে এপ্রিল গভীর রাতে প্রবল ঝড় বৃষ্টির পর বিদ্যুৎ পরিষেবা খানিকটা স্তব্ধ থাকলেও আঠাশে এপ্রিল সন্ধ্যার মধ্যে বিদ্যুৎ পরিষেবা স্বাভাবিক হয়। মুখ্যমন্ত্রী মানিক সাহা এই রিপোর্ট পাওয়ার পর যথেষ্ট সন্দেহ হয়। এরপর মানিক সাহা স্থানীয় মন্ত্রী টিঙ্কু রায়ের সাথে যোগাযোগ করার পর জানতে পারে যে রিপোর্টটি পাঠিয়েছে সেটা একেবারেই ভুল। সাথে সাথেই মুখ্যমন্ত্রী মানিক সাহা মন্ত্রী টিঙ্কু রায়কে কৈলাস শহরে গিয়ে সরজমিনে তদন্ত করে জনপ্রতিনিধিদের সাথে নিয়ে সাই কম্পিউটার লিমিটেডের আধিকারিকদের সাথে বৈঠক করে বিদ্যুৎ পরিষেবা ও পানীয় জল সরবরাহ স্বাভাবিক করার কথা বলেন। মুখ্যমন্ত্রীর নির্দেশ অনুযায়ী মন্ত্রী টিঙ্কু রায় ত্রিশে এপ্রিল কৈলাসহরে এসে ক্ষতিগ্রস্ত বিভিন্ন এলাকায় গিয়ে ক্ষতিগ্রস্ত মানুষের সাথে কথা বলেন। এরপর কৈলাসহর পুর পরিষদের কনফারেন্স হল করে এক বৈঠকে মিলিত হন মন্ত্রী টিঙ্কু রায়। বৈঠকে মন্ত্রী ছাড়াও উপস্থিত ছিলেন কৈলাসহর পুর পরিষদের chairperson Chapala Rani Debroy, vice chairman Nitish De, বিশিষ্ট সমাজসেবী সিদ্ধার্থ দত্ত, অরুণ সাহা, চণ্ডীপুর পঞ্চায়েত সমিতির ভাইস চেয়ারম্যান সন্দীপ কুর্মী, গৌরনগর পঞ্চায়েত সমিতির chairman Narayan Singha, vice chairman Shibshankar Adhikari সহ গৌরনগর এবং চণ্ডীপুর ব্লকের অধীনে সমস্ত ক্ষতিগ্রস্ত গ্রাম পঞ্চায়েতের প্রধান ও উপপ্রধান সহ পুর পরিষদের কাউন্সিলররা। এই বৈঠকে সাই কম্পিউটার লিমিটেডের পক্ষ থেকে সংস্থার deputy general manager Harinder Sharma, project manager Suraj Srivastava, সংস্থার প্রকৌশলী অজয় কুমার রাজ্যের মুখ্যমন্ত্রীর কাছে কেন ভুল রিপোর্ট পাঠানো হয় এর জন্য বৈঠকে মন্ত্রী টিঙ্কু রায় তীব্র ক্ষোভ প্রকাশ করেন সাই কম্পিউটার লিমিটেড আধিকারিকের উপর।
বৈঠকে বিশিষ্ট সমাজসেবী সিদ্ধার্থ দত্ত সাই কম্পিউটার লিমিটেডের আধিকারিকদের উপর তীব্র আক্রমণ করে যেসব প্রশ্ন করেছেন তার একটিরও সদুত্তর দিতে পারেননি উপস্থিত সাই কম্পিউটার লিমিটেডের আধিকারিকরা। বৈঠক চলাকালীন বিদ্যুৎ মন্ত্রী রতনলাল নাথ দুবার ফোন করে খোঁজ খবর নিয়েছেন বলেও মন্ত্রী টিঙ্কু রায় জানান। বৈঠক শেষে মন্ত্রী টিঙ্কু রায় সংবাদ প্রতিনিধিদের মুখোমুখি হয়ে জানান যে ছাব্বিশে এপ্রিল গভীর রাতে প্রবল ঝড় বৃষ্টি সহ শিলাবৃষ্টিতে ক্ষতিগ্রস্ত এলাকা পরিদর্শন করেন। ক্ষতিগ্রস্ত মানুষের খোঁজ নিতে সাতাশে এপ্রিল সমরুর মুখ এলাকায় গিয়েছিলেন। এরপর মুখ্যমন্ত্রী মানিক সাহার নির্দেশে ফের ত্রিশে এপ্রিল মঙ্গলবার ক্ষতিগ্রস্ত এলাকায় যান এবং বৈঠক করেন। ত্রিশে এপ্রিল রাত থেকে এবং পয়লা মে থেকে গোটা কৈলাসহর মহকুমায় বিদ্যুৎ পরিষেবা স্বাভাবিক হবে এবং পানীয় জল সরবরাহ স্বাভাবিক হবে বলে মন্ত্রী টিঙ্কু রায় আশ্বস্ত করেছেন।
যে ডিজাস্টার হয়েছিল, একটা ঘূর্ণিঝড় হয় এবং কৈলাসহর সহ গৌরনগর চণ্ডীপুর ব্লকের অন্তর্গত অনেকগুলো গ্রামে যে কারেন্টের তার ছিঁড়ে যায়, ট্রান্সফরমার খারাপ হয়ে যায়, ফিডার নষ্ট হয়ে যায় এবং অনেক বাড়িঘর ভেঙে পড়ে। তো এতএব এখানে আজকে আসা মাননীয় মুখ্যমন্ত্রী বলছে যে এটা দেখার জন্য। এর আগেও আমি এসেছিলাম, যেদিন ছাব্বিশ তারিখ হয়েছে সাতাইশ তারিখ এসেছিলাম, কিন্তু সকালবেলা সাতাইশ তারিখ এইভাবে অনুমান করতে পারিনি এত ব্যাপক ক্ষয়ক্ষতি হয়েছে। তো আজকে যেটা দেখলাম, ইতিমধ্যে এই তিন দিনে কারেন্ট অনেকখানি ঠিকঠাক হয়েছে, কিন্তু এখনও সত্তরটা লোকেশন রয়েছে যেখানে এখনও কারেন্ট দেওয়া যায়নি। তো ওনাদের সঙ্গেও কথা হয়েছে যে খুব শীঘ্রই এটা ওনারা করবেন। আর আপনারা জানেন যেহেতু ইলেকশনের কোড অফ কন্ডাক্ট লাগু রয়েছে, তো এর জন্য কাজ করতেও একটু অসুবিধা হচ্ছে। তারপরেও সরকারি আধিকারিক যারা রয়েছেন তারা এটা দেখছেন। আর আমি আশা করবো হয়তো আজকের মধ্যে কমপ্লিট হয়ে যাবে, সবগুলো জায়গায় ইলেকট্রিসিটি পুনরায় চালু হয়ে যাবে এবং জল জলের পরিষেবা সেগুলো হবে। এবং ঘর বাড়িঘর যেগুলো ভেঙেছে, কৈলাসহর সাব ডিভিশনে প্রায় পাঁচশো এইরকম বাড়িঘর ভেঙেছে, পুরো বাড়ি ভেঙে পড়েছে, ছোট অল্প সংখ্যক ভেঙেছে, তো সব মিলে পাঁচশোর উপরে জায়গায় ক্ষয়ক্ষতি হয়েছে। এগুলো কি করে ক্ষতিপূরণ দেওয়া যায়, যাদের লোকসান হয়েছে তাদেরকে পুনরায় তারা ঘর করতে পারে, পুনরায় থাকার ব্যবস্থা করে নিতে পারে, তার জন্য সরকার যেন দ্রুতগতিতে কাজ করে, তার জন্যই আজকের বৈঠক।
বিগত প্রায় পাঁচ দিন হয়ে গেছে আমাদের এই ঝড় তুফানের ব্যাপারে মানে বিভিন্ন ক্ষেত্রে অভিযোগ উঠছে, বিশেষ করে বিজেপি দলের পক্ষ থেকে অভিযোগ উঠছে, বিভিন্ন জনপ্রতিনিধিরা ফোন করছেন, সাই কম্পিউটারে ওনারা ফোনটা রিসিভ করছেন না, কারোর সাথে কথা বলছেন না, কি বলবেন এই ব্যাপারটা নিয়ে?
দেখুন, আমি আপনাদের মাধ্যমে সবার কাছে, কৈলাসহরের যারা জনগণ তাদের কাছেও আমরা অনুরোধ করব, দেখুন দপ্তরের সমস্ত আধিকারিকরা রয়েছে এখানে। সাই কম্পিউটার যদিও তারা নোডাল এজেন্সি, তারপরেও কিন্তু আমাদের ইলেকট্রিসিটি দপ্তরের সবার এটাতে নজরদারি রয়েছে, তারাও দেখছে খুব শীঘ্রই যেন পরিষেবাটা আবার চালু করা যায়। কিন্তু এর মানে এই নয় সবাই তাদেরকে কি বলে ধমকি দেওয়া বা ইয়ে না করা, সবাই তাদেরকে সহযোগিতা করা। আমরাও চেষ্টা করব এই ধরনের সমস্যা যেন না হয়, কিন্তু তাদের কাজ করতে যেন সবাই সহযোগিতা করে, সেটাও আমার অনুরোধ থাকবে সবার কাছে। আমাদের সরকারের মাননীয় যিনি বিদ্যুৎ মন্ত্রী, তিনিও এই আজকের বৈঠকে দুবার তিনি ফোন করে খবরাখবর নিয়েছেন এবং উনিও দেখছেন কি করে খুব তাড়াতাড়ি এগুলোকে সমাধান করা যায় এবং সরকারি আধিকারিকরাও তার নজরদারি রাখছেন।
Thank you.